প্রিয় দর্শক, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই সুস্থ আছেন। আগের পর্বে আমরা দেখেছি বিদ্যুৎ কিভাবে আবিষ্কার হয়। যারা আগের পর্বটি দেখেননি তারা দেখে আসতে পারেন কিভাবে বিদ্যুৎ আবিষ্কার হয়। আজ আমরা বাংলাদেশের বিদ্যুৎ ইতিহাসের চমৎকার একটি যাত্রায় যাচ্ছি। প্রিয় দর্শক, চলুন দেখি বিদ্যুৎ জাতির অগ্রগতিকে কিভাবে চালিত করেছে। এই তো মাত্র কিছুদিন আগেও কেরোসিনের হারিকেন, কুপিবাতি অথবা লণ্ঠনই ছিল বাংলাদেশের পল্লী অঞ্চলের অবিচ্ছেদ্য অংশ। সন্ধ্যা নেমে এলেই অন্ধকারে ডুবে যাওয়া গ্রামগুলোতে হারিকেন বা কুপির আলোতে চলত গ্রাম বাংলার মানুষের জীবন। সূর্য ডোবার সাথে সাথে হারিকেনের চিমনি মুছে বইখাতা নিয়ে পড়তে বসা ছিল আদর্শ ছাত্রের রীতি। গভীর রাতে মায়েরা সন্তানের পড়ার ঘরে সলতেতে আঁচ বাড়িয়ে দিতেন একটু পরপর। তেলের শিশি থাকত পাশেই। বিয়ে বা সভা সমাবেশের মতো আয়োজনে রাতের বেলা একমাত্র ভরসা ছিল হ্যাজাক বাতি। ডাক খড়খড়ার হাত থেকে রেল স্টেশনের সিগন্যালের ব্যবস্থা, সবখানেই প্রধান অবলম্বন ছিল লণ্ঠন। কিন্তু যুগ বদলেছে। হারিকেন, কুপি ও লণ্ঠনের অন্ধকারকে ঝেঁটিয়ে বিদায় করেছে ফ্লোরেসেন্ট নিয়নের রঙিন উজ্জ্বল বাতি। বিদ্যুতের জাদুর ছোঁয়ায় চাঙ্গা হয়েছে গ্রামীণ অর্থনীতি। দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন বঙ্গোপসাগরের মেঘনা নদীর মোহনায় অবস্থিত সন্দ্বীপ কিংবা জেলা উপজেলা শহর থেকে বিচ্ছিন্ন পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্রের বুকে জেগে ওঠা দুর্গম চরাঞ্চল, সব জায়গাতেই এখন বিদ্যুতের আলোয় ঝলমল। টমাস আলভা এডিসনের আবিষ্কৃত বিজলি বাতি পৌঁছে গেছে দেশের 495টি উপজেলার শতভাগ গ্রামে। একটি পরিবার থেকে যাত্রা শুরু করে দেশের 99% মানুষের কাছে বিদ্যুতের পৌঁছাতে পাড়ি দিতে হয়েছে ইতিহাসের দীর্ঘ পথ। সমুদ্র তীরবর্তী দুর্গম চরাঞ্চল নিয়ে গঠিত পটুয়াখালীর রাঙাবালি কিংবা ভোলার বিচ্ছিন্ন দ্বীপে পৌঁছানো বিদ্যুতের যাত্রা বাংলাদেশের বুকে শুরু হয়েছিল আজ থেকে প্রায় 125 বছর আগে। কথিত আছে, ব্রিটিশ শাসিত ভারতের তৎকালীন পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশের গাজীপুর জেলার ভাওয়াল পরগনার রাজা পূর্ববঙ্গের প্রথম বিদ্যুৎ ব্যবহারকারী ছিলেন। ঊনবিংশ শতাব্দীতেই তিনি সর্বপ্রথম বিলাত থেকে আমদানি করা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে রাজবাড়ি আলোকিত করেন। তেল বা গ্যাস ছাড়া কোনো অলৌকিক শক্তিতে বাতি জ্বলছে এমন দৃশ্য নিঃসন্দেহে সেকালে আধুনিকতার ছোঁয়া থেকে যোজন যোজন দূরত্বে থাকা ভাওয়ালবাসীর কাছে বিস্ময়বোধের উদ্রেক করে।
এরপর ১৯০১ সালে ঢাকার নবাব আহসানুল্লাহর বাসভবনে একটি জেনারেটর স্থাপন করা হয়।
১৯০১ সালের ৭ই ডিসেম্বর মিস্টার বোল্টন নামের জনৈক ব্রিটিশ নাগরিক আহসানুল্লাহ মঞ্জিলের সুইচ টিপে প্রথম বিদ্যুৎ সরবরাহের সূচনা করেন। নবাব আহসানুল্লাহর অর্থে অক্টোভিয়াস স্টিল নামক কোম্পানি তৎকালীন ঢাকার গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক ও আহসান মঞ্জিল পর্যায়ক্রমে ঢাকার কয়েকটি অভিজাত ভবনকে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা আওতায় এনেছিল। এই বিদ্যুৎ কোম্পানির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অনেক কম থাকায় তাদের বিদ্যুৎ সরবরাহ শুধু অভিজাত এলাকাতেই সীমাবদ্ধ ছিল। এটি একটি নতুন যুগের সূচনা করে, শহরকে আলোকিত করে এবং বিপ্লবী প্রযুক্তির প্রতি আগ্রহ জাগিয়ে তোলে।
১৯১৯ সালে
ডেফকো নামক ব্রিটিশ কোম্পানির মাধ্যমে ঢাকায় সীমিত আকারে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার প্রথম বাণিজ্যিক বিকাশ শুরু হয়। পরবর্তীতে ১৯৩৩ সালে ওই কোম্পানি ঢাকার পরিবাগে প্রায় ৬০০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ধানমন্ডি পাওয়ার হাউস নির্মাণ করে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ বিতরণ শুরু করে। ঢাকার বিভিন্ন এলাকায় অভিজাত বাসিন্দারা ছিল এই বিদ্যুতের প্রথম গ্রাহক, যা তাদের অভিজাত্যের মুকুটে সংযুক্ত করেছিল আরেকটি নতুন পালক। ১৯৪৭ সালে ভারত বিভাজনের পর বর্তমান বাংলাদেশের অঞ্চলটি পূর্ব পাকিস্তানের হয়ে ওঠে। এই সময়টি উল্লেখযোগ্যভাবে রাজনৈতিক এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ দ্বারা চিহ্নিত ছিল, তবে বিদ্যুৎ খাতে গুরুত্বপূর্ণ উন্নয়নও দেখা যায়। তৎকালীন পূর্ব পাকিস্তানের বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণ ব্যবস্থা মাত্র কয়েকটি কোম্পানির হাতে সীমাবদ্ধ ছিল। তখন মাত্র ১৭টি প্রাদেশিক জেলা শহরে খুব সামান্য পরিমাণে বিদ্যুৎ সরবরাহ করা হতো। সে সময় জেনারেটর ভোল্টেজ ছিল ৪০০ ভোল্ট। অধিকাংশ শহরে শুধু রাতের বেলাতেই বিদ্যুৎ সরবরাহ করা হতো, তবে ব্যতিক্রম ছিল শুধু ঢাকা শহরে। তখন ঢাকায় ১৫০০ কিলোওয়াটের দুটি জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হতো, আর জেনারেটর ভোল্টেজ ছিল ৬৬০০ ভোল্ট, যা সে সময়ের সর্বোচ্চ। তখন বিদ্যুতের দীর্ঘ ট্রান্সমিশন লাইনও ছিল না। এর পাশাপাশি কিছু শিল্প প্রতিষ্ঠান যেমন চা, চিনি ও বস্ত্রশিল্প এবং রেলওয়ে ওয়ার্কশপে বিদ্যুৎ উৎপাদন করা হতো। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল Dhakeshwari cotton mills, Pahartali railway workshop, Saidpur railway workshop এবং চিনিকল।
সব মিলিয়ে সে সময় দেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল মাত্র ২১ মেগাওয়াট। তখন দেশে বিদ্যুতের কোনো সঞ্চালন ব্যবস্থা ছিল না। বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার উন্নয়ন এবং এ ব্যাপারে পরিকল্পনা গ্রহণের জন্য ১৯৪৮ সালে গঠিত হয় electricity ডাইরেক্টরেট। ১৯৫৭ সালে সরকার দেশের সকল বেসরকারি পাওয়ার হাউস ও বিদ্যুৎ সঞ্চালন লাইন অধিগ্রহণ করে। ১৯৫৯ সালে Water and Power Development Authority WAPDA গঠনের পর দেশের বিদ্যুৎ খাতে নতুন গতি সঞ্চারিত হয়। ১৯৬০ সালে electricity ডাইরেক্টরেট ওয়াপদার সাথে একীভূত করা হয়। সে সময় সিদ্ধিরগঞ্জ, চট্টগ্রাম ও খুলনাতে কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়। এর মধ্যে সবচেয়ে বড় ছিল সিদ্ধিরগঞ্জ ১০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র। এখানে পর্যায়ক্রমে ১০ মেগাওয়াট ক্ষমতার তিনটি স্টিম টারবাইন ইউনিট স্থাপন করা হয়। ঢাকার বিদ্যুৎ চাহিদা পূরণে সে সময় এই বিদ্যুৎ কেন্দ্রটি গুরুত্ব ভূমিকা পালন করে। একই সময়ে ইরিগেশন ডিপার্টমেন্টের অধীনে চলছিল কাপ্তাই বাঁধ নির্মাণের কাজ। কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে ৩০০ বর্গ মাইল কৃত্রিম হ্রদের পানি শক্তিকে কাজে লাগিয়ে এখানে প্রথমে প্রতিটি ৪০ মেগাওয়াট ক্ষমতার দুইটি ইউনিট থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হয় ১৯৬২ সালে। তৎকালীন সময়ে কাপ্তাই ছিল বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র। পাশাপাশি কাপ্তাই থেকে সিদ্ধিরগঞ্জ পর্যন্ত ২৭৩ কিলোমিটার দীর্ঘ ১৩২ কেভি সঞ্চালন লাইন নির্মাণের মাধ্যমে উভয় বিদ্যুৎ কেন্দ্রকে একই গ্রিডের আওতায় আনা হয়। ১৯৬২ সালে কাপ্তাই বাঁধ নির্মাণ এবং কাপ্তাই সিদ্ধিরগঞ্জ ১৩২ কেভি সঞ্চালন লাইনের কমিশনিং ছিল দেশের বিদ্যুৎ উন্নয়নের একটি বড় মাইলফলক। ১৯৬২ সালে ব্রাহ্মণবাড়িয়ায় তিতাস নদীর তীরে বিরাট গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হলে জেলার আশুগঞ্জ উপজেলায় তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য একটি বিদেশি নির্মাণ কোম্পানির সাথে ১৯৬৬ সালে চুক্তি স্বাক্ষরিত হয়। আশুগঞ্জের তিতাস গ্যাস ক্ষেত্রের কাছাকাছি এবং মেঘনা নদীর তীরে অবস্থিত বলেই সে সময়ে দেশের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠানের জন্য এই স্থানটিকে উপযুক্ত হিসাবে নির্ধারণ করা হয়। মেঘনা রেল সেতুর উত্তর পূর্ব দিকে ৩১১ একর জমির উপর ১৯৬৬ সালে জার্মান সরকারের আর্থিক সহায়তায় প্রাথমিকভাবে ১২৮ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ শুরু হয়। ১৯৬৮ সালে প্রধান যন্ত্রপাতি স্থাপনের কাজ শুরু হয়। মেঘনা নদীর তীর ঘেঁষে ১৯৭০ সালের জুলাই মাসে বাণিজ্যিকভাবে উৎপাদনে আসে আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র।
1960 থেকে 1970 সাল পর্যন্ত 10 বছরে 68 মেগাওয়াট থেকে 475 মেগাওয়াটে দাঁড়ায় বিদ্যুতের উৎপাদন। প্রাকৃতিক গ্যাস, তেল চালিত স্টিম পাওয়ার এবং হাইড্রো পাওয়ার প্ল্যান্ট ছিল সে সময়ের বিদ্যুতের প্রধান উৎস।
এই সময়ে আরও নতুন নতুন শহর এবং গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সম্প্রসারণের প্রচেষ্টা করা হয়েছিল। তবে বিদ্যুতের এই সম্প্রসারণ ছিল অসম। গ্রামগুলোর তুলনায় ঢাকা ও চট্টগ্রামের শহরগুলোতেই এর সম্প্রসারণ অধিকতর হয়েছিল। 1971 সালে দেশ স্বাধীনতা লাভের পরে মাত্র 3% জনগণই বিদ্যুতের আওতায় ছিল। এই অবস্থা থেকে উত্তরণের জন্য স্বাধীন বাংলাদেশে 1972 সালের 31শে মে রাষ্ট্রপতির আদেশক্রমে সাবেক ওয়াপদা থেকে পৃথক করে bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিপিডিবি প্রতিষ্ঠিত হয়। বিদ্যুৎ পরিকল্পনা, উৎপাদন, সঞ্চালন এবং বিতরণকে তদারক করার জন্যই এই বিপিডিবি প্রতিষ্ঠিত হয়েছিল। মাত্র 500 মেগাওয়াট ইনস্টল ক্যাপাসিটি নিয়ে যাত্রা শুরু করে bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এ সময়ে বড় ধরনের সংস্কার এবং গ্রামীণ বিদ্যুতায়ন কর্মসূচি সূচনা হয়। সোভিয়েতের অর্থনৈতিক সহায়তায় ঘোড়াশালে 1974 সালে প্রতিষ্ঠিত হয় 110 মেগাওয়াট ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্র। স্বাধীনতার পর ধ্বংসস্তূপের মধ্য দিয়ে যাত্রা শুরু করা bangladesh রাশিয়ার সাহায্য নিয়ে বিদ্যুৎ কেন্দ্রগুলো পুনর্বাসনের যাত্রা শুরু করে। 1976 সালে ভেড়ামারা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রথম বিদ্যুৎ উৎপাদন শুরু হয়। তখন দুইটি ইউনিট থেকে মোট 40 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো। প্রতিটি প্ল্যান্টের উৎপাদন ক্ষমতা ছিল 20 মেগাওয়াট। চাহিদার সাথে সঙ্গতি রেখে 1980 সালে আরও একটি প্ল্যান্ট এখানে নির্মাণ করা হয়, যার উৎপাদন ক্ষমতা 60 মেগাওয়াট। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল ছাড়াও উত্তরাঞ্চলে সীমাহীন লোডশেডিং ও বিদ্যুৎ ঘাটতি কাটিয়ে ওঠার জন্য এই কেন্দ্রটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকে। 1977 সালে বাংলাদেশের পল্লী অঞ্চলের বিদ্যুৎ সরবরাহের দায়িত্ব অর্পণ করে সরকারি আদেশ বলে পল্লী বিদ্যুতায়ন বোর্ড গঠিত হয়। 1978 সালের প্রথম থেকেই বিদ্যুৎ সঞ্চালন লাইন নির্মাণ ও বিদ্যুৎ বিতরণের কাজ শুরু করে এই প্রতিষ্ঠানটি। দেশের জনগণকে বৈদ্যুতিক সেবার মধ্যে আনয়নের লক্ষ্যে পল্লী বিদ্যুৎ সমিতি গঠনের মাধ্যমে দেশের সকল উপজেলায় বিদ্যুৎ বিতরণের জন্য কাজ করে যাচ্ছে bangladesh পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এই সংস্থার মোট গ্রাহক সংখ্যা জাতীয় গ্রাহকের তুলনায় 80%।
1972 থেকে 95 সালের মধ্যে বিপিডিবি তাদের জেনারেশন 2819 মেগাওয়াটে উন্নীত করতে সক্ষম হয়। 1996 সালে বিদ্যুৎ খাতে ব্রিটিশ আমলের মতো আবার সুযোগ দেওয়া হয় বেসরকারি মালিকানাধীন কোম্পানিগুলোকে। করা হয় private independent power generation policy ও captive power policy. Summit group এবং ইউনাইটেড গ্রুপের সাথে ফিনল্যান্ডের ওয়ার্টসিলা কর্পোরেশন ও যুক্তরাষ্ট্রের এলপাসো কর্পোরেশনের যৌথ মালিকানায় 1997 সালে প্রতিষ্ঠিত হয় দেশের প্রথম বিদ্যুৎ company Khulna power company limited. এর প্রথম প্ল্যান্টটি কেপিএসসিএল ইউনিট 1 খুলনার গোয়ালপাড়া নদীতে ভাসমান বার্জের উপর স্থাপন করা হয়, যা বার্জ মাউন্টেন নামেই পরিচিত ছিল। এর উৎপাদন ক্ষমতা ছিল 110 মেগাওয়াট। একটা সময় ছিল যখন দেশের এক অঞ্চলের বিদ্যুৎ অন্য অঞ্চলে সরবরাহ করা ছিল অত্যন্ত দুরূহ ব্যাপার। কিন্তু সময়ের বদলে শুধু নিজ দেশ নয়, পাসপোর্ট ভিসার বাধা ডিঙিয়ে বিদ্যুৎ এসেছে কাঁটাতার পেরিয়ে পার্শ্ববর্তী দেশ থেকে। বাংলাদেশের ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটাতে প্রতিবেশী দেশ থেকে আন্তদেশীয় সহযোগিতার মাধ্যমে বিদ্যুৎ আমদানির উদ্যোগ গ্রহণ করা হয়। 5ই অক্টোবর 2013 সালে শুরু হয় ভারত থেকে বিদ্যুৎ আমদানি। বর্তমানে প্রতিদিন ভারতের বহরমপুর হতে কুষ্টিয়ার ভেড়ামারা হয়ে 1000 মেগাওয়াট এবং ভারতের ত্রিপুরা রাজ্য থেকে কুমিল্লা হয়ে 160 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হচ্ছে। সেই সাথে নেপাল ও ভুটানের সাথে যৌথ মালিকানায় হাইড্রো পাওয়ার প্রকল্প স্থাপন এবং জলবিদ্যুৎ আমদানি করার বিষয়টি প্রক্রিয়াধীন আছে। তেল গ্যাস পুড়িয়ে তো অনেক হলো, এবার স্বপ্নে প্রবেশ করার পালা, যা বাংলাদেশের মানুষ দেখেছে 57 বছর ধরে। প্রাকৃতিক গ্যাস এবং কয়লার মজুত আমাদের দেশে সীমিত হওয়ার কারণে বিদ্যুৎ উৎপাদনে বাংলাদেশের আমদানি নির্ভরতা দিন দিন বেড়েই চলেছে। প্রাকৃতিক গ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করার ফলে পেট্রোকেমিক্যাল জাতীয় শিল্পদ্রব্য তৈরিতে বিঘ্ন ঘটছে, কৃষির জন্য প্রচুর সার উৎপাদন বিঘ্নিত হচ্ছে, এলপি গ্যাস আমদানি করতে হচ্ছে, তেল ও কয়লা আমদানিতে প্রচুর বৈদেশিক মুদ্রা ব্যয় হচ্ছে। এতে বিদ্যুৎ উৎপাদন বাড়ছে বটে, কিন্তু সমস্যা থেকেই যাচ্ছে। সেই সমস্যার সমাধান করতে 2021 সালের মধ্যে দেশের মোট বিদ্যুৎ উৎপাদনের 10% পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে স্থাপনের পরিকল্পনা করা হয়।
বিদ্যুতের চাহিদা পূরণে 1960 সালে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এজন্য 60-এর দশকে পাবনার রূপপুরে জমি অধিগ্রহণও করা হয়। কিন্তু এরপর নানা সীমাবদ্ধতার জন্য অপেক্ষা করতে হয় 2017 সাল পর্যন্ত। 2017 সালে রাশিয়ার রোসাটমের সাথে বাংলাদেশের চুক্তি স্বাক্ষরণের মাধ্যমে bangladesh প্রবেশ করে পারমাণবিক যুগে, যা 2025 সালের মধ্যে উৎপাদনে আসার লক্ষ্যমাত্রা স্থির করে। এই বিদ্যুৎ কেন্দ্রটি দুটি ইউনিটে বিভক্ত। প্রতিটি ইউনিট 1200 মেগাওয়াট করে সর্বমোট 2400 মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সংযুক্ত হবে বলে আশা করা হচ্ছে। bangladesh 2017 সালে জামালপুরের সরিষাবাড়িতে একটি 3 মেগাওয়াট সৌরবিদ্যুৎ কেন্দ্র চালু করার মাধ্যমে সৌরবিদ্যুৎ শক্তির যুগে প্রবেশ করে।
2024 সালের
হিসাবে বাংলাদেশে মোট 10টি সৌরবিদ্যুৎ কেন্দ্র থেকে 459 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এখন পর্যন্ত স্থাপিত বাংলাদেশের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ কেন্দ্রটি হল তিস্তা সোলার পাওয়ার পার্ক, যার উৎপাদন ক্ষমতা 200 মেগাওয়াট। এটি গাইবান্ধার তিস্তা নদীর পাড়ে নির্মিত হয় 2023 সালে। সৌরবিদ্যুতের পাশাপাশি bangladesh বায়ুবিদ্যুৎ নিয়েও দীর্ঘদিন থেকে চেষ্টা করে আসছিল। 2024 সালে বাংলাদেশে প্রথম বায়ুবিদ্যুৎ জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ শুরু করে। কক্সবাজার জেলায় স্থাপিত বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি 60 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন। আজ বাংলাদেশে 27,791 মেগাওয়াট ইনস্টল ক্যাপাসিটি রয়েছে। এই অগ্রগতির পরেও দেশটি system loss, blackout, sustainable energy সলিউশনের প্রয়োজনের মতো চ্যালেঞ্জের মুখোমুখি। সাম্প্রতিক উদ্যোগগুলি নবায়নযোগ্য শক্তি এবং ভবিষ্যতের চাহিদা পূরণের জন্য জাতীয় গ্রিড অবকাঠামোকে উন্নত করার জন্য দৃষ্টি নিবদ্ধ করে। জাতির ভবিষ্যতের জন্য নির্ভরযোগ্য ও টেকসই বিদ্যুৎ সরবরাহের কোনো বিকল্পই নেই। আমরা আশা করছি bangladesh একদিন বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ হবে।
প্রিয় দর্শক, আজ এই ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে দয়া করে লাইক বাটনটি চাপুন, আপনার কৌতূহলী বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর আপনি কোন বিষয়ে জানতে চান সেটি নিচে মন্তব্য করুন। পরের বারে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন।